জন্ম মৃত্যু নিবন্ধন আনবে দেশে সুশাসন, এ প্রতিপাদ্যে কক্সবাজারে উদযাপিত হয়েছে জাতীয় জন্ম ও মৃত্যু নিবন্ধন দিবস দু হাজার চব্বিশ। এ উপলক্ষে আজ জেলা প্রশাসনের উদ্যোগে র্যালি, আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে র্যালি বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের শহীদ এটিএম জাফর আলম সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় তিনি বলেন, জন্ম ও মৃত্যু নিবন্ধন একজন নাগরিকের মৌলিক অধিকার। বর্তমানে সরকারি যে কোনো সুযোগ সুবিধা নিতে হলে জন্ম নিবন্ধন ও সনদ প্রয়োজন। অতিরিক্ত জেলা প্রশাসক এবং স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রুবাইয়া আফরোজের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সহ সংশ্লিষ্টরা বক্তব্য দেন। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধি, সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর ও পৌরসভার কর্মকর্তা সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে জন্ম ও মৃত্যু সনদ বিতরণ ও জেলা শ্রেষ্ঠ জন্ম ও মৃত্যু নিবন্ধনকারীদের মাঝে সনদ বিতরণ করা হয়।